দ্বারকেশ্বরে স্নান করতে নেমে তলিয়ে যাওয়া তিন পড়ুয়ার মধ্যে দুই পড়ুয়ার দেহ উদ্ধার করল বিপর্যয় মোকাবিলা বাহিনী। গতকালের পর এদিন ভোর থেকে নিখোঁজ তিন পড়ুয়ার খোঁজে দ্বারকেশ্বর নদে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা বাহিনী। তল্লাশি চলাকালীন দুর্ঘটনাস্থল থেকে প্রায় বেশ কিছুটা দূরেই দুই পড়ুয়ার দেহ দেখতে পান বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। শেষ পর্যন্ত মেলে দুটি দেহের খোঁজ, তবে একজনের খোঁজ এখনও পাওয়া যায়নি। তার খোঁজেও চলছে জোরদার তল্লাশি। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার দুপুরে স্কুল পালিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুরের হাই স্কুলে 8 থেকে 9 জন পড়ুয়ার একটি দল সাইকেলে করে দ্বারকেশ্বর নদের ষাঁড়েশ্বর শিব মন্দির লাগোয়া সুভাষপল্লী ঘাটে যায়। অন্যরা পাড়ে থাকলেও নবম শ্রেণীর তিন পড়ুয়ারা অর্কদীপ দাস, সায়ন চট্টোপাধ্যায় ও পরমেশ্বর মিশ্র নদের জলে নেমে সাঁতার কাটতে থাকেন। সাঁতার কাটার সময় আচমকাই নদের গভীর জলে চলে যায়। সঙ্গে সঙ্গে তলিয়ে যায় তিনজন। সহপাঠীরা তিনজনকে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। পরে স্থানীয়রা চেষ্টা চালান। খবর পেয়ে বিষ্ণুপুর থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী স্পিড বোট নামিয়ে নিখোঁজ তিন পড়ুয়ার সন্ধান শুরু করে। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত প্রায় 8 ঘন্টা দ্বারকেশ্বরের বুকে তল্লাশি চালালেও নিখোঁজদের কোনো খোঁজ মেলেনি। এদিন ভোরের আলো ফুটতেই ফের নিখোঁজদের খোঁজে শুরু হয় তল্লাশি। বিপর্যয় মোকাবিলা বাহিনীর পাশাপাশি তল্লাশিতে যোগ দেয় আসানসোলের 7 ব্যাটালিয়নের সিভিল ডিফেন্সের কর্মীরাও। তল্লাশি শুরু হওয়ার কিছুক্ষণ পর দুর্ঘটনাস্থল থেকে বেশ কিছুটা নিচের দিকে নদীর জলে এক পড়ুয়ার মাথা ভাসতে দেখা যায়। দ্রুত ওই পড়ুয়ার দেহ উদ্ধারের কিছুক্ষণের মধ্যে আরও বেশ কিছুটা দূরে অপর এক পড়ুয়ার দেহ দেখা যায়। একজন অর্কদীপ, অন্যজন পরমেশ্বর। তবে সায়নের খোঁজ এখনও মেলেনি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।